তো আমাদের কি ম্যারেজ, লাভ ম্যারেজ না মানে অ্যারেঞ্জ ম্যারেজ, সব কিছু তোমাদের ডিটেলসে জানাবো। কারণ তোমরা আমাকে অনেকে অনেক কথা জিজ্ঞেস করেছো, বৌদি ভাই তোমার লাভ ম্যারেজ না দেখাশোনা হয়ে বিয়ে হয়েছে।
হ্যালো আমার মিষ্টি পরিবার, কেমন আছো? আশা করব অনেক অনেক ভালো আছো। আর বাপ্পা পূজার অফিসিয়াল চ্যানেলে নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করব অনেকটাই ভালো লাগবে। তো কাল মেলায় থেকে এসেছি, আসার পর মানে সকাল থেকে অনেকটা বেলায় থেকে ঘুম থেকে উঠেছি, অনেকটা বেলা হয়ে গেছে আজকের থেকে ঘুম থেকে উঠতে। কেন বলো তো, কালকের মেলাইতে গিয়ে মানে এসছি তখন পৌনে একটা বাজে রাত, মানে একটা বাজতে যায় এরকমই ধরো। তো এসেছি, এসেই সাড়ে পাঁচটার সময় উঠেছিলাম, উঠে আবার প্রচণ্ড ঠান্ডা লাগছিলো বলে শুয়ে পড়েছি। উঠেছি সাতটা নাগাদ, আবার ফের ফোন এলো, তো আমার আরেক জায়গায় যেতে হয়েছে। সেটা কোথায় গেছিলাম আমাদের গ্রুপের বিষয়ে, তো আমরা তিনজনে গেছিলাম, গিয়ে ওখানটা প্রায় এক ঘন্টা লেগে গেছে, ওখান থেকে আসতে দশটা বেজে গেছে। সাতটা নাগাদ ঘুম থেকে উঠেছি, সাতটা থেকে আর দশটা পর্যন্ত এই পর্যন্ত পুজোর কাজ কমপ্লিট করে স্নান টান করে পুজোর কাজ কমপ্লিট করে জাস্ট দাঁড়িয়ে আছি। তো সকাল থেকে তো তোমাদের সাথে মানে শুভ সকাল জানিয়ে তো ব্লগসটা শুরু করতে পারিনি, তো অনেকটা বেলা হয়ে গেছে। যাই হোক, এখন কিছুই খাইনি, তো এবার খাওয়া দাওয়া করবো। আমাদের বাবু তো স্নানটা করে এতটা ভালো লাগছে কি বলবো, কারণ অনেক রাত জেগে আর সকালবেলা স্নান করা ঠান্ডার সময় বেশ ভালোই লাগে। বলো তো তোমাদের কি এরকমই লাগে? তো এখন খাইনি, সেই রাতে খেয়েছি, প্রচণ্ড খিদে পেয়েছে। তো চলো দেখি কি কি খাবার রয়েছে। কালকে তো খাওয়া হয়নি এসে, তো মেলাইতে সেই মানে খাবার খাওয়া হয়েছে, তারপর আর বাড়িতে এসে কোনো খাবারই খাইনি, শুয়ে পড়েছিলাম। তো চলো কি কি আছে দেখা যাক। তো আমি তো মাছের তরকারি খাবো না, কারণ শনিবার আর বৃহস্পতিবার আমার নিরামিষ চলে, তো সেই হিসেবে আজকে তো আমি খাবো না, মানে আজকের আমি নিরামিষই খাবো। তো ওই জন্য আজকের ওইসব ঘাঁটাঘাঁটি কিছুই খাবো না ভাবছি। তো আমি একটু ভাত বসিয়ে দেব, ভাত বসিয়ে দিয়ে তারপর ওই সিদ্ধ ভাত খাবো ভাবছি। আর তোমার দাদাভাই এখন খাবার নেবে, তো কি করব ভাবছি, কি রান্না করবো বুঝতে পারছি না। তো চলো আমি একটু প্রসাদটা তুলে নিয়ে তারপর কিছু খাওয়া দাওয়া করে নিয়ে কি রান্না বাড়া করবো সেগুলো চিন্তা ভাবনা করতেই হবে। কিছু আজকে স্নান করেছি তো প্রচণ্ড শীত করছে, ঠান্ডা লাগছে, প্রচণ্ড হাওয়া ছেড়েছে, গঙ্গা স্নানের হাওয়া। তো গঙ্গা স্নান তো হয়ে গেছে, তো এখনও হাওয়া আছে। তো এটা হচ্ছে কি আলাদা এক শীতের সময় তো এটাই ভালো লাগে, মানে এই প্রকৃতির হাওয়াটা, এই উপভোগটা করাতে মানে ভীষণ ভীষণভাবে একটা ইন্টারেস্টিং রয়েছে। তো আমাদের তো ভালোই লাগে। তো দেশ গাঁয়ে তো এইসব মানে চলেই থাকে, তো শহরের দিকে এটা তো পাওয়া যায় না, না?
চলো বেশি বক বক করবো না, কিছু খাওয়া দাওয়া করে নিই। রান্না বান্না করে খেতে বসেছি।
রান্না বান্না করে খেতে বসেছি। তোমার দাদাভাই এখনও মানে খাবার নেয়নি। আর আজকে আমার মুখটা যেন কালো কালো লাগছে আর কেমন একটা লাগছে। তো যাই হোক, তো ফ্রেন্ড এখন সন্ধ্যা হয়ে গেছে, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছি। আর তোমার দাদাভাই, আমি সারাদিন ভিডিওটা কেন করিনি তো সব কিছুই তোমাদের বলছি, তো কেন করিনি, কী কারণে করিনি, কী জন্য করিনি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখলে দুপুরে খাওয়ার আগে যে খাবার নেয়নি, তো ওকে আমি ফোন করছিলাম কটা থেকে, প্রায় একটা থেকে, একটা থেকে দুটো আড়াইটে নাগাদ ফোন করেছি, ও আমাকে ফোনটা তোলেনি, মানে ফোনটা রিসিভ করেনি। তো আমার এতটাই টেনশান হচ্ছিলো সেটা আমি মানে বলে বোঝাতে পারবো না যে টেনশানটা কী নিয়ে টেনশান হচ্ছে, কারণ স্বাভাবিক টেনশান হওয়ারই কথা। তো মানে টেনশান হওয়াটার কারণ আছে, কারণ ওর যেহেতু গাড়ি চালায়, তো রোডেতে আমার ভীষণ টেনশান হয় সারা দিনটা, আর তার মধ্যে যদি না ফোনটা তোলে তাহলে কীরকমই হয় বলো। তো এইভাবে মানে একটা টেনশানেই ছিলাম। তো বলো না, একটা টেনশানের পরে টেনশান, কালকে রাত করে বাড়িতে এসেছি, আর মানে একটা টেনশান, ওখান থেকে শরীরটা এমনিতে এমনিতে ভালো ছিল না, তার মধ্যে ফের একটা টেনশান। তো এই নিয়ে ভিডিওটা করা হয়নি। তা আরেকটাও কারণ রয়েছে আমার, কারণ রাগ হয়েছে সেই কারণেই। আর দেখো এখন খাওয়া দাওয়া করে মানে শেষে মোবাইল ঘাঁটছে, যেন এইভাবে ধরে চেপে ধরে থাকি, এত মানে দুষ্টু, ভীষণ ভীষণভাবে ওর ওপর রাগ হচ্ছে। রাগটা কেন জানো? কারণ তখন বিয়ের আগে মানে ছ মাস ওর সাথে ফোনে কথা বলতাম। তো আমাদের কি ম্যারেজ, লাভ ম্যারেজ না মানে অ্যারেঞ্জ ম্যারেজ, সব কিছু তোমাদের ডিটেলসে জানাবো, কারণ তোমরা আমাকে অনেকে অনেক কথা জিজ্ঞেস করেছো, বৌদি ভাই তোমার লাভ ম্যারেজ না দেখাশোনা হয়ে বিয়ে হয়েছে, তো এইভাবে আমাকে সবাই অনেকে জিজ্ঞেস করো, লাইভের মধ্যেও জিজ্ঞাসা করো। তো এই নিয়ে তোমাদের সাথে সব কিছু আজকে ডিটেলসে শেয়ার করব। তো আগেই ছ মাস, তার মানে আমাদের প্রথমই যখন দেখা হয় আমাদের, ও আমাকে চিনতো না, আমি ওকে চিনতাম না। আর আমাদের ফার্স্ট টাইম যখন দেখা হয় তখন আমাদের মানে কখনো হবে কি আদৌ এখানে মানে ও আমাকে দেখার জন্য নিয়ে যাচ্ছে আমার দিদা, আমি এটা জানতাম না, কারণ আমার দিদা আমাকে নিয়ে যাচ্ছিলো মানে ওকে ওর দেখানোর জন্য, তো আমি এটা জানতাম না ফার্স্ট টাইম। তো যাই হোক, ওখান থেকে গিয়ে এই মানে ওখানে গিয়ে এরকমভাবে জানলাম। তো এইভাবেই তখন আমি সেরমভাবে মানে আমার ছিল না যে আমার দেখাশুনো নিয়ে যাচ্ছে এরকমই একটা ভালো লাগছে আর আনন্দ, সেরকমই একটা ব্যাপার ছিল না। আর আমাদের খুবই কম বয়সে বিয়ে হয়েছে, এখন আমার ফাইনাল বয়স এখন চব পঁচিশ এরকমই হবে, আর তোমার দাদার প্রায় সাতাশ প্লাস এরকমই হবে, তাই তো?
তো ওই জাস্ট মানে তারপর প্রথম ফার্স্ট টাইম ওরকম দেখা হলো। তারপর বাড়িতে চলে এসেছি, এসে দিদাকে মানে ঝড় তুলছি যে আমাকে বলে নিয়ে গেছো, মানে বলে নিয়ে যাওনি কেন, এই করোনি কেন, তাই করোনি কেন, বলে দিদার উপরে বেশ ঝড় তুলে দিয়েছি। তো এইভাবে মানে সেদিনটা গেল। তারপর হচ্ছে গিয়ে ওর মানে ওর একটা মামা ছিল, তো ওর বর মামার ওরকমই খুব প্রচণ্ড শরীরটা খারাপ ছিল, তো আমার দেখার কথা বলেছিল। তো তারপরে দ্বিতীয়বার যখন দেখা হয়, তো ওর বাড়িতে আমি এসেছিলাম, তো এই বাড়িতে এসেছিলাম আমি, তখন মানে দিদা ছিল, তখন দিদা ভালোই ছিল। তো কথাবার্তা বললাম, বলে মানে ওনার মানে মামার সাথে দেখা করে তারপর বাড়িতে চলে গেলাম। আমি এসেছিলাম, ওর মা মা এসেছিলো, আমার একটা ছোটো মামা এসেছিলো, মানে এক তিনজনে এসেছিলাম। তো ফার্স্ট টাইম আমার কাছে একটা মোবাইল দিল। তো এবার ফার্স্ট টাইম ওখান থেকে এবার কথা বলা শুরু হলো, মানে পনেরো মানে তখন তো এরম বড় বড় মোবাইল ছিল না, তখন জাস্ট ওর ওর কাছে একটা বড় মোবাইল ছিল, আর আমাকে এরকমই একটা ছোটো ইন্স ছোটো একটা মোবাইল মানে ভাবে একটা মোবাইল আমাকে দিল। তো ওইভাবে কথা বলতে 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 আমরা ছ মাস কথা বলেছি ফোনেতে। ছ মাস কথা বলার পর আমাদের তার মাঝেও অনেক গণ্ডগোল হয়ে গেছিলো, তার মানে বলে শেষ করা যাবে না। আমাদের বিয়ের কাহিনিটা প্রায় এই থেকে এই বড় লম্বা লাইন, মানে বললে শেষই হবে না। তো ছোট্ট করেই তোমাদেরকে বললাম। তারপরে ওগুলো অনেক ঘটনা ঘটে গেছিলো, তারপর মানে আমি ছোট ছোট করেই বলছি। তারপর আমাদের মা বিয়ে ভেঙে গেছিলো। তো এরকমভাবে বিয়ে ভেঙে যাওয়ার পরেও আমার সাথে কথা বলতো না, মানে আমারও ভীষণ কষ্ট হচ্ছে, আমি কাঁদছিলাম। তখন আমার বৌদি ভালো ছিল, আমার বৌদি আমাকে বোঝাতো, এ করতো, তার মানে ওর ওপর আমার একটা মন পড়ে গেছিলো। তো ওর কী হয়েছে না হয়েছিলো আমি জানি না, আমার ওরকমই একটা হয়েছিল। তারপরে ও আমাকে ফোন করতো না, না তোমার দাদু এই বলেছে ওই বলেছে, তোমার সাথে আমি আর কথা বলবো না বলে। এইভাবে আমাদের মানে কথাবার্তা অনেক দিন মানে বন্ধ ছিল, প্রায় পনেরো দিন মতো। তারপরে ওকে আমি ফোন করি, পরে ও আমার সাথে কথা বলে, মানে এই নিয়ে আবার দুজনে ফোনে কথা হতো ভালোই, মানে সারা রাত কথাই চলে যেত। মানে ওর সাথে আমি সন্ধ্যা থেকে মানে ভাত খাওয়ার পরে আটটা নটা থেকে এখন সারা রাত চলছে কথা। এখন এই কথাটা আজকে বলার একটাই মানে, তো এখন ওর কাছে যদি আমি ফোন করি, ও ফোন রিসিভ করার সময় নেই, মানে কথা বললে মানে দশ মিনিট এক মিনিট কথা বলার ওর সময় নেই, ঠিক আছে। আগে কি ঘন্টার পর ঘন্টা কথা চলে যেত, আগে ঘন্টার পর ঘন্টা ফোনে কথা হতো, এখন এক মিনিট আমার সাথে কথা বলে না। সারাদিন একা বাড়িতে থাকি, এবার যখনই না ফোনটা তোলে কীরকমই বিরক্তি লাগে। তো এরকমই ও আমাকে ফোনটা আজকে তোলেনি, সেই রাগে পড়ে আজকের আমিও ভিডিওটা করিনি। আর ওই জন্য ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, কারণ অনেকে আমাকে জিজ্ঞাসা করো যে বৌদি ভাই তোমার লাভ ম্যারেজ না দেখাশুনো হয়েছে করে বিয়ে করেছো, এইভাবে আমাকে অনেকেই জিজ্ঞাসা করো। তো সেইভাবেই আজকে তোমাদের ডিটেলসে আমি জানালাম। তো পুরো ডিটেলসে জানাতে পারিনি, কারণ অনেকটা লম্বা লাইন হয়ে যাবে।
মানে সারা রাত তোমাদের সাথে কথা বললে মানে ভিডিওটা শেষই আর হবে না, তো সেই জন্য আর বেশি ভিডিওটা আমি বাড়াবো না, ছোট্ট করেই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন কেন শেয়ার করলাম তোমাদের কাছে, তোমাদেরকেও বলেছি যে কেন শেয়ার করলাম। এখন আমার সাথে কথা বলতে গেলে ওনার বিরক্তি লাগে। সন্ধ্যাবেলা এসছে, এসে স্নান করেছে, ঠান্ডার সময় গরম জল স্নান করেছে, করে নিয়ে জাস্ট খাওয়া দাওয়া করে ঘুম দিয়ে দিচ্ছে। দেখো অনেক ভিডিওটা বড় করলাম, বেশি বক বক করে ফেললাম। তো চলো বন্ধুরা, ভালো থেকো, সবাইকে শুভরাত্রি, গুড নাইট, টাটা।